আজকে আমরা এসেছি সামসেরগঞ্জের ধানঘড়া গ্রামে। আপনারা তার দৃশ্য দেখতে পাচ্ছেন গঙ্গার ধারে। বেশ কয়েক বছর ধরে এই ধানঘড়াই তথা সামসেরগঞ্জের বেশ কিছু এলাকা, আমাদের ধানঘড়া, প্রতাপগঞ্জ, কাকুরিয়া লাগোয়া যেসব গ্রামগুলো আছে, এভাবে বেশ কিছু গ্রাম নদীর গর্ভে চলে গেছে। তো প্রথমে এই ধানঘড়াই কয়েক বছর আগে বিশাল হারে গঙ্গার ভাঙন শুরু হয় এবং অনেকের বাড়ি গঙ্গার তলে তলিয়ে গেছে। অনেক জমি, অনেক ভিটেমাটি, অনেক গাছপালা এ গঙ্গার বক্ষে চলে গেছে। এ নিয়ে অনেক খবর আপনারা দেখেছেন। আজকে আমরা এসেছি এই জায়গাটি দেখতে পাচ্ছেন, বিশাল হারে জল প্রবাহিত হচ্ছে। তার ফারাক্কা ব্যারেজের জল প্রচুর হারে জল ছেড়েছে। সে জল আপনারা দেখতে পাচ্ছেন ডাঙ্গা থেকে মাত্র কয়েক হাত নিচে রয়েছে। হয়তো বেশ বিশাল হারে আরও ছাড়লে হয়তো বন্যা হতে পারে, এরকম অনেকের ধারণা। তো তবে যেহেতু বর্ষা শেষ হয়ে গেছে, বন্যা হওয়ার চান্স খুব কম আছে। তবে বিশাল হারে জল প্রবাহিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র ডাঙা থেকে মাত্র একটু নিচে জল, এবং জলের স্রোতও ভালো রয়েছে। আপনার ভাঙন ঘটেছে কয়েকদিন আগেও, বেশ আবার ভাঙন ঘটেছে, আপনারা দেখতে পাচ্ছেন এলাকাগুলো। মাঝে মাঝে বালির বস্তা ফেলে ভাঙন প্রতিরোধ করার চেষ্টা করা হয়, কিন্তু সে বালিতে কিছুই হয় না। ভাঙন সে 2020 সাল থেকে ভাঙন এখনও অব্যাহত রয়েছে। নদীবক্ষে পলি জমে যাওয়ায় নদীর ধারণ ক্ষমতা অনেক কমে গেছে, অর্থাৎ জল ধারণ ক্ষমতা খুবই কমে গেছে। নদী কেটে কেটে আপনারা দেখতে পাচ্ছেন নদীর বিস্তৃতি কত বিশাল হয়েছে, বিশাল চওড়া হয়েছে নদী। এপার থেকে যেন ওপার দেখা যাচ্ছে না। বিশাল হারে জল প্রবাহিত হচ্ছে এবং ডাঙা থেকে জলটা বেশি দূরে নাই, মাত্র কয়েক হাত নিচে রয়েছে। অনেকে বলছিলেন যে বন্যা হতে পারে, কিন্তু যাই হোক এখনও কিছুটা নিচে আছে পানি, ডাঙা থেকে কয়েক হাত নিচে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব একটা নিচে নেই, বেশি জল বাড়লে অবশ্য বন্যা হতেও পারে, তো বন্যা হওয়ার চান্স কম আছে।
পায়খানা করে রেখেছে।
আপনারা দেখতে পাচ্ছেন নদীর তীরে বেশ কিছু বাড়ি রয়েছে। এই বাড়িগুলো অনেক ঝুঁকির মধ্যে রয়েছে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে, যে কোনো সময় এই নদীর পেটে চলে যেতে পারে। এই বাড়িগুলোতে এখনও অনেকে বসবাস করছেন জীবনের ঝুঁকি নিয়ে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, রেডি করো, আমি চলে আসছি।
নদীবক্ষ এখন ভরাট, এখন জলের স্রোত রয়েছে। ভরাট নদীতে ভাঙন খুব কম ঘটে, কিন্তু জল কমতেই ভাঙন আবার শুরু হয়। যারা বিশেষজ্ঞ তারা বলছেন যে যখন নদীর জল কমে তখন মাটিতে যে সব জলগুলো থাকে সে জলগুলো নদীতে আবার আসার চেষ্টা করে, যার ফলে ভাঙন দেখা দেয়। তাই এলাকার মানুষজন জল কমলেই তারা একটা দুঃখসহ জীবনে ঝুঁকিতে থাকেন। সদ্য ভেঙেছে এমন পাড় এবার আমরা দেখাবো। আমরা সেই পাড় ধরে যাচ্ছি। আপনারা ভাঙন দেখতে পাচ্ছেন নদীর তীরের, এগুলো সদ্য ভেঙেছে। এই যে একটি রাস্তা ছিল, রাস্তাটিও ফাটল কিছুটা দেখতে পাচ্ছেন এবং অনেকটাই নদীর গর্ভে চলে গেছে। কয়েক বছর নদী ভাঙনে এই এলাকার অনেক পরিবার নিঃস্ব হয়ে গেছে।
হ্যাঁ? কিছু মাছ আছে নাকি? মাছ আছে কিছু নাকি? মাছ আছে নাকি? এরা থাকছে মনে হয়।